Good morning, welcome back to my channel Bongololona. আমি দেবলীনা চলে এসেছি একটা কনকনে ঠান্ডা শীতের সকালে। আমি এই কনকনে শীতের সকালে সাজ ধাজকে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তার কারণ আজকে আমার জ্যেষ্ঠ ভ্রাতার বিয়ে, মানে আমার মাসির বড় ছেলের আজকে বিয়ে। আজকে হচ্ছে 22শে জানুয়ারি, চারদিকে রাম নাম হচ্ছে। আর এই শুভ দিনেই হতে চলেছে মুনাই আর পৃথার শুভ বিবাহ। এদের রেজিস্ট্রি ব্লগ, আশীর্বাদী ব্লগ আমি শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে বিয়ে, আমি রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। তো চলো আর কথা বলছি না, অনেক লেট হয়ে গেছে, একদম দেখা হচ্ছে বিয়ের মণ্ডপে। এখনো রেডি হওনি, দেখো শুধু পাড়ার প্রতিবেশীরা রেডি হয়নি, মুখ লুকিয়ে পালাচ্ছে। কোচা মামা খাবার পরিবেশনায়, কোচা মামা
চাদর গায়ে রাখে বলবে তো একটু যে আমি।
বলো বলো বলো, তুমি বলো।
হ্যাঁ,
ছেলের বাবাকে, ছেলের বাবার ড্রেসটা দেখুন, ধুতি লুঙ্গি পরেছে। আর ছেলের কাকুকে দেখুন এখনো অবধি ও দাওড়া ছেঁড়া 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 ধুতি পরে ঘুরছেন।
এটাও ছেঁড়া আছে।
ছেলের কাকু এখনো শাল গায়ে, ওইদিকে খাবার বাড়ছেন, এদিকে আমাদের রীতা কয়রাল আসছে। এই যে ঝুনা মাসি, এখানে পিসি, আর এই যে এখানে আমাদের শাশুড়ি মাতা।
উফ, কনকনে ঠান্ডার মধ্যে শাশুড়ি বৌমা ছুটতে ছুটতে এসেছিলাম, ভেবেছিলাম অনেক দেরি হয়ে গেছে, যাই হোক একদমই দেরি হয়নি।
এইখানে হচ্ছে লুচি পড়েছে।
লুচি তরকারি খেয়ে দেখছি যথারীতি বিয়েবাড়ির নাচ শুরু হয়ে গেছে। বাঙালি বিয়েবাড়িতে নতুন ট্রেন্ড নাচ, আর যেখানেই নাচ সেখানেই আমার মা দেখো একদম ছাড়ছে না, একদম কোমর দুলিয়েই যাচ্ছে।
আরে বাবা,
এখানে শুরু হয়ে গেছে গায়ে হলুদের হলুদ বাটা পর্ব। এই যে পাঁচজন এও একই রকম গোলাপি শাড়ি পরে গোলাপি ফুলমণি সেজে হলুদ বাটতে বসে গেছে। সবাই আগে মিলিতভাবে হলুদ বাটছে, তারপর সবাই একে একে নিজেদের গায়ের জোর দেখাবে। প্রথমে আমার মা গায়ে জোর দেখাচ্ছে, তারপর আমার শাশুড়ি মা দেখাবে। এই করে করে মোটামুটি হলুদ বাটাটা চলছে আর কি।
বেশি জল দিও নি, চেঁচিয়ে যাবে। জল না দিলে নরম। তোর শাশুড়ির মুখটা
হলুদ বাটা হয়ে গেছে। আর এই যে হবু বর একদম পদ্মের সিংহাসনে সুন্দর করে বসে পড়েছে হলুদ মাখতে, একদম হলুদ পাঞ্জাবি পরে। আর এই যে মাসি, কাকিমা, জেঠিমা সবাই মিলে একদম বরের গায়ে দায়িত্ব নিয়ে হলুদ দিয়েও দিয়েছে।
ভালো করে লাগানো। নাকে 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 কানে রয়ে গেছে, কানে একটু।
হলুদ মাখতে হলে এইভাবেই মাখতে হবে, মানে মুনাইকে যে হারে তার বন্ধুরা, তারপর আমার মামা, আমার বাড়ির সবাই মানে যেভাবে মাখিয়েছে, জাস্ট দেখো শুধু, মানে একদম পুরো লেপে লেপে দিয়েছে, যাকে বলে একদম ফেসিয়াল হয়ে গেছে, ফেসিয়াল প্যাক লাগানোর মতো লেপে দিয়েছে। আর লাস্টে এই যে আমার মামাকে দেখো, মামা তো তারপর আবার ঝিঙ্গালালা করে একদম মাখিয়ে দিয়েছে। মানে মামার বিয়েতে এরকমই হলুদ মাখানো হয়েছিল মামাকে, মামা সেটা ভাগনার বিয়েতে পুষিয়ে নিয়েছে। তো যাই হোক, মোটামুটি হলুদ টলুদ মাখা হয়ে তারপর আবার ফটো সেশনের জন্য আবার একটা জিনিস করা হয়েছিল, সেটাও দেখাচ্ছি। এখানে তো সবাই সবাইকে হলুদ মাখিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে ভাইয়ের বিয়ের দিন এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা ছিল যে আমরা সবাই একটা জুবুথুবু হয়েছিলাম আর কি।
দেখি দেখি কি হচ্ছে, দেখি ওখানটা। এদিকে তাকা একটু। অড ওয়ান আউট হয়ে গেছে।
আরে ওদিকে না, তুমি পিছনে যাও, পিছনে ওখানটা যাও, ওখানে যাও, পোজ দাও, দিয়ে আবার। হ্যাঁ, এদিকে মুখ, এদিকে সানন্দ, এদিকে।
তো একে একে তো সবার হলুদ দেওয়া হয়েছে বরের গায়ে। এইবার ছবি তোলার জন্য দেখো অত্যাচার, একে বলে মানে শীতকালে নিপীড়িত অত্যাচার। বালতি করে জল নিয়ে বরের গায়ে ছোড়া হবে, তার নেওয়া হবে ক্যান্ডিড শট, ক্যামেরাম্যানরা উপস্থিত, আর এই দেখো জল ছোড়া চলছে, মানে যাকে বলে সিম্পলি অত্যাচার। মানে নিজের বিয়েটার কথা মনে হচ্ছে, বাবা ঠান্ডায় না অনেক শান্তিতে করে নিয়েছি, এইসব অত্যাচার পেতে হয়নি। আর এখন গায়ে হলুদের পর পরের যে রিচুয়ালটা থাকে তার জন্য পাশের বাড়ি পুকুরে চলে আসা হয়েছে। সমস্ত দর্শক উৎসুক হয়ে এখানে মানে দেখছে কি ঘটনা ঘটে। আর আমার মামাকে দেখো, সে প্রান্তরে মানে পুকুরের ও প্রান্তরে গিয়ে ছবি তুলছে। আর এদিকে দেখো লাইন দিয়ে ছেলেপিলেরা মানে দেখছে কি ঘটছে আর কি। কারোর হচ্ছে বাঁশি বাজবে সামনের বছর, কারোর আরও 2 বছর, সবাই অতি আগ্রহের সাথে সমস্তটা দেখছে।
ও মামা হয়। ওলে বাবারে তাকা বাবু, তাকা একটু। আসছে বছর আবার যেন আসি ঘাটে জল তুলতে।
এতটাই ঠান্ডা ছিল যে ঠান্ডার মধ্যে আমরা বেশিক্ষণ না থেকে ভাত খেয়েই চলে এসেছিলাম বাড়ি। এই যে মা বসে শুয়ে শুয়ে ফেসবুক করছে আর আমি এই লেপের তলাতে। যাই হোক, একটা ঘুম দেবো, তারপর একদম দেখা হবে বিয়ের সন্ধ্যেতে। তো চলে এসেছি পৃথা আর মুনাইয়ের বিয়ের ভেন্যুতে। এটা হাজরা মোড়ে কালী মন্দিরের ঠিক পাশেই পালকি যে ম্যারেজ হলটা আছে ওখানেই। তো বিয়ে বাড়ির জন্য যে রেডি হওয়ার ভিডিও ফিডিও কিছুই করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর আমার মা মুনাইকে বরণ করেছিল, তো মা খুব আগে রেডি হয়ে চলে গেছিলো। তো এই যে আমি এসে পৌঁছে গেছি, গেট দিয়ে এখন ঢুকছি। আর আমার বিয়ের লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমি সেজেছিলাম আমার নিজের বিয়ের বেনারসিটা দিয়ে। ভীষণ ইচ্ছে ছিল বেনারসিটা আবার কবে পরার সুযোগ পাবো, তো এখানেই পেয়ে গেলাম। কেমন লাগলো অবশ্যই, আমার লুকটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
সেজে গুজে বসে আছেন। এই যে আমাদের কনে বউ, কনে বউকে দেখাও, বলো তুমি এখন কেমন ফিল করছো? ভয় হচ্ছে কেন? এরকম একটা ননদ থাকতে ভয়? এবার তুমি ননদের চাপ নেবে, ঠিক আছে? ও এটা থেকে নতুন, এটাকে আরেকটা কোণে লাগছে। হ্যাঁ সেটাই হচ্ছে, আমি বুঝতে পারছি না ইনার বিয়ে হচ্ছে না ইনার বিয়ে হচ্ছে, সেটাই হচ্ছে কথা।
কার বিয়ে হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। এনার বিয়ে দেখে আমি বাড়ি চলে যাব।
কে ছাদনা তলায় কে বসবে? কে দাদার বেশটা কই? দাদা কই?
ভাইয়ের বিয়েতে যে চরম ঠান্ডা পড়েছিল তা আমার মাইমা আর আমার বাবাকে দেখো। আমার মাইমা কোট চাপিয়ে আর আমার বাবা আষ্টে পিষ্টে নিজেকে বেঁধে এসেছে। আর আমার মামার বিয়েতে আমার এই মুনাই ভাই ছিল নিতবর, আর এখন মুনাইয়ের বিয়েতে আমার মামার ছোট ছেলে হয়েছে নিতবর। ব্যাপারটা দারুণ না?
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਬਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ।
चिट्टा कुक्कड़ बने रे ते, चिट्टा कुक्कड़ बने रे ते, काशनी दुपट्टे वाली मंगा सदके तेरे ते, काशनी दुपट्टे वाली।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है कितने लड़ाइयाँ, तू अखियां कितने लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकती जाऊं, नींदा चुराइयाँ, तू मेरियां नींदा चुराइयाँ वे। पंछी बोले हैं क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
हो कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे। आंखों पे मोहब्बत लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
इतने दिन मैं जिया क्या जिया, अब तो जीना है तेरे लिए।
देखा तेनू पहले पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो गया।
बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में।